নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা হঠাৎ যদি উঠে আসে প্রশ্ন, আমেরিকার আদালতে যদি বলে বসে যে ট্রাম্প যে শুল্ক চাপিয়েছিলেন তার অর্ধেকটা বেআইনি, তাহলে ট্রাম্পের ক্ষমতা আসলে কতটুকু? আর এর পেছনে কোথাও কি লুকিয়ে আছে ট্রাম্পের শরীর খারাপের গুজব? ভাবুন তো, একদিকে আদালতের রায় আর অন্যদিকে ট্রাম্পের স্বাস্থ্য রহস্য, আর এই দুটো একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে একটা অদ্ভুত সাসপেন্স। চলুন একে একে সব রহস্যের দরজা খুলি। তা আমরা দেখতে পেলাম যে আদালত স্পষ্ট জানিয়ে দিল যে ট্রাম্পের আরোপিত শুল্ক বহু ক্ষেত্রে বেআইনি, কিন্তু সঙ্গে সঙ্গে সেগুলো বাতিল করলো না। আদালত সময় দিলেন এবং বললেন কি মার্কিন কংগ্রেসকে দেখতে হবে প্রেসিডেন্ট ঠিক কতদূর যেতে পারেন। এখানে আসল প্রশ্ন, আমেরিকার আইনে প্রেসিডেন্টের ক্ষমতাটি কতটুকু? তাহলে ট্রাম্প যদিও বলেছিলেন কি জরুরি অবস্থায় প্রেসিডেন্ট চাইলে অর্থনৈতিক শুল্ক বসাতেই পারেন, কিন্তু আদালত বলছে না, সব কিছুর একটা সীমা আছে, প্রেসিডেন্ট এককভাবে সব কিছু করতে পারেন না, তার জন্য মার্কিন কংগ্রেসও আছে। তো এর প্রভাবটা কোথায় পড়লো? আমেরিকার বাণিজ্য নীতিতে একটা অনিশ্চয়তা তৈরি হলো, একটা আনসার্টেনিটি তৈরি হলো। আর ভারতের মতো দেশগুলো বুঝলো যে হোয়াইট হাউসে যেই থাকুক না কেন আদালত আর মার্কিন কংগ্রেসের একটা ভূমিকা আছে। তা আমরা দেখেছি যে ভারতের ওপরে ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছে এবং ট্রাম্প দাবি করেছিলেন যে ভারত তার কথা শোনেনি, সেই জন্য শুল্ক চাপিয়েছে। এবং তার অনেকগুলো কারণ আমরা বুঝতে পারি এখন। এক নম্বর হলো পহেলগাঁও হামলা দু হাজার পঁচিশ এবং ট্রাম্পের দাবি। দু হাজার পঁচিশ সালে আমরা দেখেছিলাম যে পহেলগাঁও হামলা হলো, ভারত অপারেশন সিন্ধু শুরু করলো এবং ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধের অবস্থা তৈরি হলো। ট্রাম্প দাবি করলেন তিনি নাকি নিজে থেকে উদ্যোগ নিয়ে যুদ্ধ থামিয়েছেন, কিন্তু ভারত অস্বীকার করলো। ভারত বলল না, ট্রাম্প কি কোনো বাইরের সরকার না, ভারত যুদ্ধ থামিয়েছে নিজের উদ্যোগে, নিজের সিদ্ধান্তে কাজ করেছে। পাকিস্তান থেকে অনুরোধ এসেছিল যে যুদ্ধ যুদ্ধায় যুদ্ধ বন্ধ করার জন্য, এবং ভারত নিজের সিদ্ধান্তে সেই যুদ্ধ বন্ধ করেছে, কোনো বাইরের চাপে নয়। এটা Modi সরকার প্রকাশ্যে জানিয়ে দিল। আর এই অস্বীকারটাই ট্রাম্পকে ফেলল অস্বস্তিতে। ট্রাম্প গেল রীতিমতো ক্ষেপে। এই যে ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসানোর এর আরও একটা কারণ আছে, রাশিয়া থেকে তেল কেনা। আমেরিকার কি চুক্তি? ভারত রাশিয়া থেকে তেল কিনছে এবং রাশিয়া সেই তেলের পয়সা ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চাপিয়ে যাচ্ছে এবং ভারত সেই সঙ্গে সঙ্গে নিজে মুনাফা করছে, তেলগুলো কিনে পরিশোধন করছে এবং সারা বিশ্বকে সাপ্লাই করছে। অতএব রাশিয়া যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে ভারতের তেল কেনা। এটা আমেরিকার যুক্তি। যদি এই যুক্তি ঠিক হয় তাহলে তো শুল্ক চীনের ওপরও চাপতে পারত, কারণ চীন রাশিয়ার থেকে সবচেয়ে বেশি পরিমাণ তেল কেনে, ভারতের থেকে বেশি পরিমাণে কেনে। কিন্তু AMERICA চীনের উপর কোনো শুল্ক বসালো না, শুধু ভারতের উপর শুল্ক বসালো।
আর AMERICA এটাও চেয়েছিল যে ভারত রাশিয়ার থেকে তেল না কিনে AMERICA থেকে তেল কিনুক, তাতে মার্কিন কোম্পানিগুলো লাভ হয়। কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের দেশ বিশাল, আমাদের তেলের চাহিদা প্রচুর, আমরা সস্তায় যেখান থেকে পাবো আমরা সেখান থেকে তেল কিনবো। সেখানে AMERICA কি অন্য কোনো সরকারের চাপ ভারত সহ্য করবে না, এবং ভারত সহ্য করে উনি আমেরিকার চাপটা পুরোপুরি অগ্রাহ্য করে দিয়েছে। আর এটাই ট্রাম্পের চোখে কাঁটা হয়ে দাঁড়ালো। তৃতীয় যে কারণটা হলো সেটা হলো এগ্রিকালচার ডেয়ারি প্রোডাক্ট। ভারতের সঙ্গে আমেরিকার একটা বাণিজ্য চুক্তি অনেকদিন ধরে হব হব করছিল, কিন্তু সেটা এখনও হয়ে উঠল না। তা AMERICA চেয়েছিল যে ভারত তাদের মার্কেটটা আমেরিকান এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টের জন্য খুলে দিক, ওপেন করে দিক, কিন্তু ভারত সেটা করলো না। ট্রাম্প তো রেগে গিয়ে বলে দিলেন যে India is taking advantage of us. ভারতের যে এই যে মার্কেট না খোলা, এটার পিছনে অনেকগুলো কারণও আছে। যে এক নম্বর কারণ, আমাদের দেশটা কৃষি প্রধান দেশ, আমাদের দেশে অনেক মানুষ কৃষির সঙ্গে যুক্ত আছে, আমাদের দেশে অনেক মানুষ ডেয়ারির সঙ্গে যুক্ত আছে। এবার যদি সরকার এই দুটো ক্ষেত্রে ওপেন করে দেয়, তাহলে ভারতের পুরো বাজারটা আমেরিকান এগ্রিকালচার ডেয়ারি প্রোডাক্টে ছেয়ে যাবে। তাহলে প্রবলেমে পড়বে কারা? যারা এগ্রিকালচার ডেয়ারির সঙ্গে যুক্ত হয় তাদের ক্ষেত্রে তাদের রুজি রুটির ব্যাপার আছে। অতএব ভারত সরকার কোনোভাবেই চাইবে না এই দুটো ক্ষেত্রে ওপেন করতে। এবং তার যুক্তিও দিয়েছে, কারণ আমেরিকার যে কৃষি এগ্রিকালচার প্রোডাক্টগুলো হয় সেগুলো জেনেটিক্যালি হাইব্রিড, অতএব আমাদের আইন সেই প্রোডাক্ট অ্যালাউ করে না। সেকেন্ডলি, আমাদের দেশে যে দুগ্ধজাত প্রোডাক্ট হয়, আমরা যে গরুর দুধ বলি, সেটা আমরা নিরামিষ বলি। আমাদের দেশে দুরকম লোক বাস করে, আমিষ ভোজি ভোজন আর নিরামিষ ভোজন। আমেরিকার যে দুধ হয় সেই গরুগুলোকে ওরা ঘাস পাতা লতা পাতা খায় না আমাদের দেশের মতো। ওদের দেশে গরুগুলোকে একরকম এমন খাবার খাওয়ানো হয় যেগুলো শুয়োরের রক্ত, চিকেন এইসব দিয়ে তৈরি হয়। অতএব আমরা ওখানকার গরুর দুধকে কোনোভাবে নিরামিষ বলতে পারি না। অতএব ওখানকার গরুর দুধকে আমাদের দেশে প্রবেশ করতে দেওয়া মানে আমাদের সংস্কার ঐতিহ্যের সঙ্গে একটা আপোষ করা, যেটা কোনো সরকারই চাইবে না। তা সব মিলে কি হলো যে পহেলগাঁও হামলার পরে আমেরিকার দাবি অগ্রাহ্য করা হলো, রাশিয়া থেকে তেল কেনা থামানো হলো না, আর কৃষি আর বাজারে এই যে দুগ্ধ বাজারের এটা ওপেন করা হলো না। আর এই সব মিলে ট্রাম্প গেল রেগে, তিনি চাপিয়ে গেলেন পঞ্চাশ পার্সেন্ট শুল্ক। এর মধ্যে একটা খবর উঠে আসছে কি যে ট্রাম্পের শরীর প্রচণ্ড খারাপ। হোয়াইট হাউস যদিও বলছে he is doing great, but ভেতরে ভেতরে একটা খবর উঠে আসছে ট্রাম্পটাকে অনেকটা দুর্বল হয়ে গেছেন এবং বিভিন্ন সভাতে বক্তৃতায় সেটা দেখাও গেছে। আর এইখানে উঠে আসছে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, তিনি নিজেকে দেখাচ্ছেন তিনি দেশের হাল ধরতে প্রস্তুত এবং তিনি একজন নেতা হিসাবে এখন প্রস্তুত আমেরিকার হাল ধরতে, এবং তিনি সেটা কমেন্টও করেছেন। কেউ কেউ আবার এটাও বলছে যে ট্রাম্প সুস্থ না থাকলে এই ভান্সই হবেন আসল সিদ্ধান্ত গ্রহণকারী এবং ভান্সই হবেন পরবর্তী প্রেসিডেন্ট আমেরিকার। তাহলে কি আদালতের রায়, ট্রাম্পের স্বাস্থ্য, আর এই দুয়ে মিলে আমেরিকার ক্ষমতার ভারসাম্যে কি কোনো একটা বদল আসতে চলেছে? এই প্রশ্ন সবারই মনে ঘুরপাক খাচ্ছে।
এরই মাঝে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi করলেন কি, উনি জাপান সফরে গেলেন। জাপান ভারতের সবচেয়ে স্ট্র্যাটেজিক পার্টনার। ওখানে গিয়ে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করলেন। কী নিয়ে আলোচনা করলেন? প্রযুক্তি সহযোগিতা, আমাদের বুলেট ট্রেন দরকার যেটা জাপানের আছে, আমাদের টেকনোলজি চাই। প্রতিরক্ষা চুক্তি, আমাদের প্রধানমন্ত্রী চাইছেন দেশকে প্রতিরক্ষা ক্ষেত্রে নির্ভরশীল করে তুলতে, আত্মনির্ভর করে তুলতে, এবং প্যারালালি যাতে অন্য দেশে আমরা প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি করতে পারি সে সম্বন্ধে চুক্তি হবে জাপানের সঙ্গে আমাদের। এবং আট যে চুক্তি হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব। আমরা জানি চীন এক ভারতের এক নম্বর প্রতিদ্বন্দ্বী। চীন কখনোই চাইবে না যে ভারত তাদের সমান হয়ে উঠুক, অতএব আমাদের জাপানের সহযোগিতা দরকার চীনকে ঠেকানোর জন্য। আর এই জাপান, ভারত আর জাপান যদি একসঙ্গে হয়ে ওঠে তাহলে কী হবে, একটা এশিয়ায় নতুন ভারসাম্য তৈরি হবে, যেটা চীনের মোকাবিলা করা সম্ভব হবে। তবে একটা জিনিস এখানে পরিষ্কার, জাপান সফরের পর ভারত তার নিজের অবস্থানটা আরেকটু শক্ত করলো আমেরিকার সামনে। আর এখানে তৈরি হলো পরবর্তী অধ্যায় সেতু, চীন সফর। আমরা দেখব কদিন পরে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi চীন সফরে যাবেন সাংহাই কোঅপারেশন মিটিংয়ে, এবং সেখানে অলরেডি চীনের তরফ থেকে বলা হয়েছে যে চীনের প্রেসিডেন্ট স্বয়ং মোদীকে অভ্যর্থনা জানাবেন বিমানবন্দরে। এটা শুধু ভারতের জন্য না, এটা আমেরিকার জন্য একটা কূটনৈতিক বার্তা। তা Modi যে চীনে যাবেন, সেখানে ভারতের কী প্রাপ্তি হতে পারে? একটা এনার্জি সিকিউরিটি, দু নম্বর চীনের বাজারে ভারতের যাতে প্রোডাক্ট আরও বেশি করে বিক্রি হয়, তিন ইনফ্রাস্ট্রাকচার টেকনোলজি, চার কূটনৈতিক ভারসাম্য। এগুলো ভারতের দিক থেকে প্রাপ্তির একটা লিস্ট। আমরা জানি যে চীন সবথেকে বিশ্বের বড়, সবচেয়ে বড় তেল আমদানিকারক। অতএব যদি ভারত চীন টাই আপ হয়ে যায় তাহলে ভারত বেশি করে রাশিয়ার তেল কিনতে পারবে এবং চীনে রপ্তানি করতে পারবে। এটা ভারতেরও লাভ, চীনেরও লাভ। দু নম্বর কথা, আমেরিকার বাজার ভারতের জন্য বন্ধ হয়ে গেছে। চীন প্রকাশ্যে ভারতকে সমর্থন করেছে এবং কমেন্টও করেছে যে আমেরিকা যে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়েছে ভারতের ওপরে, এটা অন্যায়, অনৈতিক। চীন এমনও বলেছে ভারতে কোনো সমস্যা নেই, যদি AMERICA বাজার বন্ধ করে দেয় চীন তাদের বাজার ভারতের জন্য খুলে দেবে, যাতে ভারতীয় ফার্মা, IT, এই যে এগ্রিকালচার প্রোডাক্ট চীনের বাজারে বিক্রি হতে পারে। তিন নম্বর বুলেট ট্রেন, সবুজ গ্রিন এনার্জি, এগুলো আমাদের সহযোগিতা দরকার চীনের, চীন সহযোগিতা করতে রাজি হয়েছে। আর চার নম্বর যে ভারত দেখাচ্ছে যে শুধু জাপান না, সে চীনের সঙ্গে একটা কৌশলগত সম্পর্ক তৈরি করতে চায়। আর এর মাধ্যমে সে একটা আমেরিকার বার্তাও দিল। কি বার্তা? ভারত AMERICA যদি ভারতের পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স বসায় তাহলে ভারত নিজের বিকল্প নিজেই খুঁজে নেবে। দ্বিতীয়ত, ভারত জানিয়ে দিল যে সে কারো দাস নয়, দাস নয়, সে মিত্রতা করবে আমেরিকার সঙ্গে, বন্ধুত্ব করবে, কিন্তু নিজের শর্তে, আমেরিকার শর্তে নাই। তুমি আমার বন্ধু হতে পারো কিন্তু আমার বস না। এটা আমেরিকাকে পরিষ্কার বার্তা দিয়ে দিল।
এর মধ্যে যে ভারত আমেরিকার কথা শুনছে না, এটা নিয়ে শুরু হয়েছে আমেরিকার রাজনীতিতে একটা চরম শোরগোল। কয়েকজন আমেরিকার কূটনীতিক মন্তব্য করেছেন। কি করেছেন তিনি? তারা বলছেন যে ভারতের মতো মিত্র দেশ, এদেরকে আমাদের সাপোর্ট দরকার। আমেরিকার সবচেয়ে বড় শত্রু দেশ চীন, অতএব চীনকে ঠেকানোর জন্য ভারতের মিত্রতা দরকার। তো এত বছর ধরে যে একটা মিত্রতা তৈরি হয়েছে ভারতের উপরে, এই শুল্ক বসানোর ফলে সেটা চরম ক্ষতি হয়ে গেল এবং এর ভোগান্তি AMERICA দীর্ঘদিন ধরে ভুগবে। এর ফলটা AMERICA ভুগতে হবে। এতে কি হবে, ভারত আর চীন আরও কাছাকাছি চলে আসবে এবং তারা রাশিয়ার দিকে ঝুঁকে পড়বে, যেটা AMERICA কখনোই চায়নি। অতএব ভারতের উপর শুল্ক চাপাতে গিয়ে AMERICA নিজের পায়ে নিজেই কুড়ুল মারল এবং ভারতকে আরও বেশি রাশিয়া চীনের দিকে ঠেলে দিল। আর ভারত এই ফাঁকটা কাজে লাগাচ্ছে। তাহলে ভারত এই ফাঁকটা কি কাজে লাগাচ্ছে? জাপান থেকে প্রযুক্তি পাবে, রাশিয়া থেকে সস্তা তেল পাবে, চীন থেকে এনার্জি এবং চীনের বাজারটা পাবে। অর্থাৎ ভারত সব দিকে খোলা রাখছে, যে শুধু আমেরিকার ভরসায় সে আর বসে নেই। চীন, জাপান, রাশিয়া সব পথ তার সামনে খোলা আছে। আর এটাই Modi সব মোদির কাছে চীন সফরের সবথেকে বড় জয়। তো বন্ধুরা, এই যে আদালতের রায়, এখান থেকে ট্রাম্পের শুল্ক, পহেলগাঁও হামলা থেকে মোদির চীন সফর, তো সব মিলিয়ে আমরা একটা নতুন ভূ রাজনীতির ছবি দেখছি। AMERICA বলছে India is our friend, কিন্তু একসঙ্গে পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স বসাচ্ছে। অন্যদিকে ভারতও দেখাচ্ছে যে শুধু AMERICA না, সে রাশিয়া, চীন, জাপান সবার সঙ্গে সে রাস্তা খোলা রাখছে। তাহলে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে ট্রাম্পের পরবর্তী AMERICA ভারতের প্রতি পাশে দাঁড়াবে, নাকি নিজের আভ্যন্তরীণ বিভাজনে সে আরও জড়িয়ে পড়বে? আপনাদের কি মনে হয়, ট্রাম্পের যে এই শুল্ক নীতি, এটা ভারতের জন্য ক্ষতি না সুযোগ? ভারত কি ঠিক করছে যে চীন রাশিয়ার সঙ্গে এক আসনে গিয়ে? অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।